অ্যাডমিশন স্টুডেন্টরা বা অ্যাডমিশন ক্যান্ডিডেটরা একটা সবসময় কি মানসিক চ্যালেঞ্জের মধ্যে থাকে। তারা যে চ্যালেঞ্জগুলা ই করে তার মধ্যে একটা হচ্ছে কি ফিয়ার অ্যাংজাইটি, ভয় কাজ করে। সামনে পরীক্ষা, মানে পরীক্ষা কেন্দ্র করে একটা ভয় কাজ করে, এটা সবার মধ্যে করে। আরেকটা কাজ করে টাইম প্রেশার, এক মাস পর পরীক্ষা, মেডিকেলের ডেট দিয়ে দিয়েছে, বুয়েটের ডেট দিয়ে দিয়েছে, বা ঢাবির সামনে যখন ডেটগুলো দিয়ে দেয় তখন আমরা কি টাইম দেখি যার কতদিন টাইম আছে, দেখি খুব কম, আর মনে হয় কত 2 মাস পরে মনে হয় মেডিকেল পরীক্ষা, এই যে টাইম কম, টাইমের একটা প্রেশার থাকে। আরেকটা কি থাকে, সোশ্যাল এক্সপেকটেশন, মানে তুমি পড়তেছো, তুমি AdmissionPreparation নিচ্ছ, তোমার ফ্যামিলি, তোমার আত্মীয় স্বজন যে হ্যাঁ ও তো হচ্ছে বুয়েটে চান্স পাবে বা ও মেডিকেলে চান্স পাবে কি পাবে না, মানে এই যে এক ধরনের চাওয়াটা থাকে, পাড়া প্রতিবেশী, ফ্যামিলির সবার একটা চাওয়া থাকে। তো এই তিনটা জিনিস একটা আমাদের চ্যালেঞ্জ তৈরি করে অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য। হ্যাঁ, তো এই চ্যালেঞ্জটা তোমার জন্য না, এটা প্রত্যেক শিক্ষার্থীদের জন্য, এটা সবাই ফিল করে। আমি যখন অ্যাডমিশন দিয়েছি আমিও ফিল করেছি, ঠিক আছে। এখন এই চ্যালেঞ্জগুলো আমাদের কাটিয়ে উঠতে হবে। এটার কিছু টেকনিক আছে। এই তিনটা চ্যালেঞ্জের জন্য আমার এই তিনটা টেকনিক, এই যে তিনটা টেকনিক আমি নিজে ফলো করেছি অ্যাডমিশনে। একটা হচ্ছে পজিটিভ সেলফ টক, নিজের সাথে কথা বলো, নিজের সাথে পজিটিভ কথা বলো, তুমি পারবা, ঠিক আছে। আমাদের যে বিষয়টা কি হচ্ছে যে আমরা পজিটিভের চাইতে নেগেটিভ চিন্তা করতে বেশি পছন্দ করি। তো নেগেটিভ চিন্তা আজকে থেকে বন্ধ করো, তুমি আজকে থেকে পজিটিভ চিন্তা করো, নিজের সাথে পজিটিভ কথা বলো, তুমি চান্স পাবা, তুমি তোমার র্যাঙ্ক আগে আসবে, তোমার প্রিপারেশন ভালো হবে, তোমার সিলেবাস শেষ হবে। তো তুমি যখন নিজের সাথে এই কথাগুলো বলবা, তোমার ব্রেন এটাকে ট্রাস্ট করা শুরু করবে, ঠিক আছে। আর এই ট্রাস্টটা দরকার। আরেকটা হচ্ছে tackle fear in small steps. দেখো তোমার মনে করো তোমার প্রিপারেশন খুব বাজে, সিলেবাস অনেক বাকি, র্যাঙ্ক অনেক পিছনে আসতেছে, পরীক্ষাগুলাই সলভ করতে পারতেছো না, অনেক ভয় পাও, কালকেই যে তোমার সব ঠিক হয়ে যাবে এমনটা না। তোমাকে স্মল স্টেপ আগাইতে হবে যে আচ্ছা ঠিক আছে, তুমি ক্লাসই করো না রেগুলার, তুমি আগে রেগুলারিটিটা নিয়ে আসো, তারপর তুমি প্র্যাকটিস করো না যে হ্যাঁ আমি কালকে থেকে 50টা করে কোয়েশ্চেন প্র্যাকটিস করবো, 30টা করে করবো, 50টা করে করবো, 60টা করে করবো, তারপর থেকে আমি মডেল টেস্ট দেওয়া শুরু করবো, ঠিক আছে। তো এইভাবে স্মল স্টেপ করে হচ্ছে তোমাকে ভেঙে ভেঙে আগাতে হবে। তুমি একদিনেই যে একটা রেজাল্ট পেয়ে যাবা খুব ভালো কিছু, আজকে ঘুমাইলে কালকে থেকে তোমার সবকিছু ঠিকঠাক পারফেক্ট, পারফেক্টের দরকারই নাই, প্রোগ্রেসের দিকে আগাও, আজকের চেয়ে কালকে ইমপ্রুভটা আসছে কিনা এটার দিকে দেখো। আরেকটা যে এটা, সেটা হচ্ছে focus on what you control. আচ্ছা, তোমার অ্যাডমিশন পরীক্ষার কোশ্চেন কেমন হবে, সহজ হবে না কঠিন হবে, এটা কি তোমার কন্ট্রোলে আছে? না, এটা তোমার কন্ট্রোলে নাই, এটা তুমি কন্ট্রোল করতে পারবে না, ঠিক আছে। পরীক্ষা যে মেডিকেল পরীক্ষা ভাই 2 মাস পর, 3 মাস করা যায় না, তো তুমি কি এটা পারবা? এটা কি তোমার কন্ট্রোলে আছে? না, তোমার কন্ট্রোলে নেই। তোমার কন্ট্রোলে কি আছে এইগুলো তুমি ভাববা।
তোমার কন্ট্রোলে আছে। তুমি অনেক প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে পারো, প্রচুর পরিমাণ রিভিশন দিতে পারো, তোমার ভয়গুলো কমাইতে পারো, স্ট্রেস কমাইতে পারো, এগুলো সব তোমার কন্ট্রোলে। তোমার মানসিক শক্তিটাকে তুমি বাড়াও, হ্যাঁ, বেশি বেশি প্র্যাকটিস করো, এক্সাম দাও, বেশি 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 রিভিশন দাও, এইগুলো হচ্ছে তোমার কন্ট্রোল। তাহলে তোমার কন্ট্রোল যেইখানে আছে সেইখানে তোমাকে ইফোর্টটা দিতে হবে। তোমার কন্ট্রোল যেগুলোতে নাই ওগুলা তোমার ভাবা অফ করে দিতে হবে যে ওটা তোমার দরকারই নাই, ঠিক আছে? তোমার যেগুলো কন্ট্রোল আছে এগুলো নিয়ে ভাবো, এগুলোতে টাইম দাও, হার্ড ওয়ার্ক করো, রেজাল্ট হচ্ছে কি তোমার পক্ষেই থাকবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে প্রথমে দেখলাম চ্যালেঞ্জের তিন ধরনের চ্যালেঞ্জ দেখলাম, যে এই চ্যালেঞ্জগুলো থেকে আমরা ডিপ্রেশনে চলে যাই, পোলাপাইন স্ট্রেসে চলে যায়। আবার ওই তিন চ্যালেঞ্জগুলোকে হচ্ছে যে কাটিয়ে ওঠার জন্য, ওভারকাম করার জন্য আমরা তিনটা রুলসও দেখলাম। তো এগুলো দেখো, মানে মেনলি আচ্ছা আমার ভিডিওতে কোনো কাজ হবে না, হ্যাঁ, তোমাদের নিজে এগুলো ইমপ্লিমেন্ট করতে হবে, তোমার লাইফে এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, তাহলে তুমি কি ইনশাল্লাহ সফলতা আসবেই।